তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
চমৎকার, এক কথাই চমৎকার। মিউজিক হ্যাভেনের পক্ষ থেকে শ্রাবণ ভাইয়া, আজকে গিটারের প্রাইস শুরু হবে কত টাকা থেকে?
আজকে গিটারের প্রাইস শুরু হবে অনলি তিন হাজার পাঁচশো টাকা থেকে। একটা কথা আমি আপনাকে বলে দিই, আমাদের এখানে যা আছে সবই কিন্তু ইনস্ট্রুমেন্ট, টয়েস বা কোনো খেলনা না। আমরা কোনো খেলনা সেল করি না। আপনারা যদি মার্কেটে অনেকের বাজেট দুই তিন হাজার টাকা থাকে, এই টাকাগুলো দিয়ে আসলে খেলনাই পাওয়া যায়, ইনস্ট্রুমেন্ট পাওয়া যায় না।
জি।
আর যত ব্র্যান্ডের প্রোডাক্ট সব কিছু পাবেন আমাদের এখানে হোলসেলের থেকেও কম দামে, কারণ আমরা নিজেরাই ইম্পোর্টার। সব প্রোডাক্ট আমরাই বাইরে থেকে নিয়ে এসে সরাসরি রিটেলারদেরকে দিচ্ছি। এই জন্য আপনারা মার্কেটে সব জায়গা থেকে আমাদের কাছে একটু হলেও কমে পাবেন।
আচ্ছা, আপনাদের কাছে কি কি মিউজিক ইনস্ট্রুমেন্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমাদের কাছে কিন্তু গিটার থেকে শুরু করে বাংলাদেশে কারো কাছে যেটা নাই সেই জিনিসও আমাদের কাছে আছে। যেমন দেখতে পাচ্ছেন গিটার থেকে শুরু করে এখানে আছে ইকুলেলে, ইকুলেলে থেকে শুরু করে অ্যাক্সেসরিজ আইটেম, তার, ক্যাপো, বেল্ট, গিটারের বেল্ট, আপনার ড্রামসের স্টিক থেকে শুরু করে সব।
আচ্ছা,
আবার এদিকে দেখতে পাচ্ছেন বাংলা আইটেম, দোতারা, থেকে শুরু করে একতারা থেকে শুরু করে এখানে আছে হাত বায়া থেকে শুরু করে খমক থেকে শুরু করে মন্দিরা থেকে শুরু করে যত যা লাগে সবই আছে। ইভেন্ট আমাদের কাছে আরও আছে, সেটা হচ্ছে যে অনেক latest latest octopad keyboard. Basically আমাদের কাছে কিন্তু এই আইটেমগুলোই বেশি, যেগুলো বাংলাদেশে কারো কাছে নাই, সেই অক্টোপ্যাড কিবোর্ডগুলো বা পারকিউশন আইটেমগুলো আমাদের কাছে বেশি আছে। যেমন পাঞ্জাবি ঢোল আছে আমাদের কাছে।
জি।
আমাদের কিন্তু এটা শুধুমাত্র সেলস সেন্টার না, এটা কিন্তু টোটালি একটা মিউজিক জোন যেটাকে বলা যায়।
জি।
আমার এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার ক্লাসরুম।
আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্কুল, যেখানে আমাদের উচ্চাঙ্গ সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, আমাদের গিটার, ইকুলেলে, পিয়ানো, ভায়োলিন সব কিছু শেখানো হয়।
জি।
আবার আমাদের শপে আছে, শপের পিছে আছে স্টুডিও, যেখানে আপনার প্রফেশনাল থেকে শুরু করে সব গান রেকর্ডিং করা হয়,
আচ্ছা, এক কথায় মিউজিক হ্যাভেন হচ্ছে একটা ছাতার নিচে মিউজিকের সকল ইনস্ট্রুমেন্ট, এবং যারা মিউজিক শিখতে চান বা প্রশিক্ষণ নিতে চান তারাও চাইলে কিন্তু আসতে পারেন।
সব কিছু এখানে আছে। বা আবার গানও গাইতে চান বা রেকর্ড করতে চান তারাও এখানে আসতে পারেন, মিউজিক হ্যাভেনে।
হ্যাঁ, জি, মিউজিক হ্যাভেনে। গাইস, আমরা আছি মিউজিক হ্যাভেনে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে শ্রাবণ ভাই এবং আমাদের হচ্ছে তাপস দা এবং হচ্ছে অর্ক ভাই। সবাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। শুরুতে ভাই আপনাদের এই চমৎকার মিউজিক হ্যাভেনে আসার লোকেশনটা জেনে নেবো ভাই।
আমাদের মিউজিক হ্যাভেনে আসার লোকেশন কিন্তু খুবই সহজ।
জি।
যেমন বাংলাদেশের মধ্যে ঢাকা একটা পপুলার জায়গা, আমাদের ক্যাপিটাল।
হ্যাঁ।
আর এই ঢাকা শহরের মধ্যে মিরপুর দশ সব থেকে পপুলার জায়গা, আন্দোলনের পরে আরও পপুলার হয়ে গেছে।
জি।
আর এই মিরপুর দশের যে গোল চত্বরটা সব থেকে বড় মার্কেট, সেটা হচ্ছে শাহআলী প্লাজা।
ওকে।
আর এই শাহআলী প্লাজা লেভেল নয়, অর্থাৎ লিফটের উঠে লিফটের আট, লিফটের আটে আসলে নয়শো দুই নাম্বার যে অফিস, সেটা হচ্ছে আমাদের মিউজিক হ্যাভেন।
জি।
তারপরেও কারো বুঝতে অসুবিধা হলে আমাদেরকে কল করলে আমাদের কেউ একজন নিয়ে আর রিসিভ করে নিয়ে আসবে নিচে থেকে
রাইট। সো এতক্ষণ যারা আজকে শ্রাবণ ভাইয়ের মুখে গানটা শুনলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগছে। আর যদি নতুন গান শুনতে চান আজকে লাইভে, অবশ্যই আমি বলবো যে লাইভে কমেন্ট করতে দেন, কমেন্ট করেন। সো আমরা একটু পরে আবার গান শোনাবো ইনশাল্লাহ। চলুন আজকে একটু প্রাইসগুলো জেনে নেবো।
ইনশাআল্লাহ।
এই মুহূর্তে কি কি গিটার আছে আপনাদের কাছে?
আচ্ছা, আমাদের অ্যাট ফার্স্ট শুরু করি হচ্ছে সিগনেচার দিয়ে।
জি।
সিগনেচার হচ্ছে অনেক পপুলার ব্র্যান্ডের একটা গিটার। হ্যাঁ, আমাদের ইন্ডিয়ান সিগনেচার অরিজিনাল এক্সপোর্টের গিটার।
ওকে।
যাদের মোটামুটি যারা মনে করতেছেন শুরু করবেন শেখা, তাদের জন্য Signature is the best guitar. এটা একদম সুন্দর একটা চমৎকার গিটার, মোটামুটি এটা আট দশ বছর ইউজ করতে পারবেন। এটা রেগুলার প্রাইস কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা আমাদের কাছে, বাট এই মাসটা পুরো জোরে চলবে চার হাজার আটশো টাকা, সাথে গিফট আইটেমও থাকবে।
আচ্ছা, সাথে হচ্ছে এক মাসের অফার থাকতেছে এবং গিফট পাওয়া যাবে।
হ্যাঁ, এক মাসের অফার, গিফট আইটেম প্রায় আট নয়শো টাকার আমরা গিফটই দিয়ে দিব পুরো প্রোডাক্টের সাথে।
আচ্ছা,
সাউন্ডও কিন্তু অনেক সুন্দর এটার।
সিগনেচার।
সিগনেচারের আরও একটা মডেল আছে আমার কাছে, এটা হচ্ছে হালদার এন্টারপ্রাইজের। আর আরেকটা আছে হচ্ছে বিশ্বাস এন্টারপ্রাইজের, এটাকে বলে বিশ্বাস এন্টারপ্রাইজ।
ওকে।
এটার কোয়ালিটি থেকে আরও একটু বেটার।
জি।
এটার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা, বাট এই মাসটাতে যারা নেবেন তারা শুধুমাত্র পাবেন চার হাজার নয়শো টাকায়, অনলি চার হাজার নয়শো টাকা।
ওকে, চার হাজার নয়শো টাকা।
সাথে গিফট আইটেমও থাকবে।
আচ্ছা, গিফট কি কি থাকবে ভাই?
গিফট থাকবে ব্যাগ, একটা পিক্স ব্যাগস থাকবে, তিনটা পিক্স থাকবে, সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে দুই বছরের, আর হচ্ছে একটা বেল্ট থাকবে যেটাকে বলে স্ট্র্যাপ।
আচ্ছা আচ্ছা, স্ট্র্যাপ, ওকে।
আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি হচ্ছে চাইনিজ গিটার, এটাকে বলে A X C forty eight C, মোটামুটি বাংলাদেশের অনেক জনপ্রিয় আর পপুলার একটা guitar A X C forty eight C.
এটা হচ্ছে এএক্সি। জি
যারা আরেকটু অ্যাডভান্স বা আরেকটু অ্যাক্টিভের মধ্যে অ্যাক্টিভ গিটার চাচ্ছেন বা একটু মোটামুটি লং টাইম ইউজ করার জন্য গিটার চাচ্ছেন, তাদের জন্য এটা অনেক চমৎকার গিটার চাইনিজের মধ্যে।
হ্যাঁ,
এটা সাউন্ডটা কিন্তু আরো সুন্দর, লাউড।
আচ্ছা
এটা দুইটা কালার আছে আমার কাছে, এটা হচ্ছে ন্যাচারাল কালার আর এটা দেখতে পাচ্ছেন this one, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক। সো যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন ভাইদের কাছ থেকে।
আচ্ছা,
প্রাইস পড়তেছে মাত্র
এটা রেগুলার প্রাইসের থেকে এখন এক হাজার টাকা ডিসকাউন্ট আছে, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা অনলি, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে
এরপরে হচ্ছে টিজিএম, টিজিএম অনেক পপুলার ব্র্যান্ডের একটা গিটার।
টিজিএম।
এটার হচ্ছে দুইটা কালার আছে, এটা দেখতে পাচ্ছেন সানবার্ন, এটা কিন্তু অনেক ইউনিক একটা কালার, হ্যাঁ অনেক চমৎকার একটা কালারের গিটার,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখতে।
সাউন্ডও সুন্দর। এটারও অফার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা অনলি।
জি, সাত হাজার পাঁচশো টাকা টিজিএম।
আচ্ছা, টিজিএম, এটারও দুইটা কালার, এটা একটা কালার আর এটা হচ্ছে পিওর ন্যাচারাল একটা কালার।
এই যে, হ্যাঁ, একটা ন্যাচারাল কালার।
এই গিটারগুলোর বেনিফিটসটা কি, এই গিটারগুলো নিলে আপনারা দশ পনেরো বছর বিশ বছর ইউজ করতে পারবেন, নিজেরা শিখতে পারবেন, বাজাতে পারবেন, ইভেন পরের প্রজন্মকে দিয়েও দিতে পারবেন।
জি, মানে সহজে নষ্ট হয় না।
এই গিটারগুলো সহজে নষ্ট হবে না, কিছুই হবে না, ভাঙ ভেঙে ফেলে সেটা তো ভেঙেই গেল, আদারওয়াইজ এই গিটারগুলো তেমন কোনো প্রবলেম হয় না।
হুম, জি,
আচ্ছা, তারপরে আমি আরেকটা গিটার দেখাচ্ছি, এটা হচ্ছে চার্ট। চার্টের দুইটা কালার আছে আমার কাছে, একটা হচ্ছে দেখতে পাচ্ছেন ন্যাচারাল, হ্যাঁ এটা হচ্ছে ন্যাচারাল কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা, চার্ট, এই যে চার্ট, হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক কালার।
এটা সাউন্ডও কিন্তু অনেক চমৎকার, যারা মোটামুটি স্লিম বডির গিটার পছন্দ করেন, এটা কিন্তু স্লিম বডি, অন্যগুলোর থেকে এটা স্লিম বডি।
জি, ওকে,
যারা স্লিম বডির গিটার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা অনেক চমৎকার গিটার। এটা সাউন্ডও কিন্তু অনেক সুন্দর, সাউন্ড অনেক সুন্দর।
এবং দেখতেও কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, এটারও রেগুলার প্রাইসের থেকে এখন ডিসকাউন্ট যাচ্ছে, প্রায় এটাতে বারোশো টাকা ডিসকাউন্ট করা আছে।
জি,
এটার এই মুহূর্তে অফার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
আমি আরও একটা গিটার দেখাচ্ছি, সেটা অন্যান্য গিটারের থেকে আরও বেশি চমৎকার। এটাকে বলা হচ্ছে টাকলা। এটা হচ্ছে আমেরিকান একটা প্রফেশনাল ব্র্যান্ডের গিটার।
আচ্ছা,
এটা অনেক চমৎকার একটা গিটার।
ওকে,
এটা কিন্তু ম্যাট ফিনিশিংয়ের টাকলা। এই মডেলটা হচ্ছে এম থ্রি নাইন জিরো।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ডের গিটার, আর এটা সাউন্ডও কিন্তু অনেক চমৎকার, একটু শোনাই।
জি,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, এটা রেগুলার প্রাইস।
খুব সুন্দর। নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ইউএসএ ব্র্যান্ড,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস বললাম, এটার অফার প্রাইস হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, টাকলা দুইটা কালার আছে আমার কাছে, একটা হচ্ছে ন্যাচারাল আর আরেকটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক কালার।
আচ্ছা, এরপরে আমি যে গিটারটা দেখাবো সেটা হচ্ছে চারেরই আরও একটা মডেল, এটাও অনেক চমৎকার একটা মডেল।
আচ্ছা, ব্ল্যাক, এই যে
এটা হচ্ছে ইএ চোদ্দো, এটাও অনেক সুন্দর একটা কালার, এটা সাউন্ডও কিন্তু অনেক চমৎকার, অনেক।
কালারটা কিন্তু খুব সুন্দর এটা। হ্যাঁ, যারা ইউনিক কালার চাই, এই যে, ওকে,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, এখন অফার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা অনলি।
দশ হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা। ওকে,
আচ্ছা, এটা আরও একটু প্রফেশনাল গিটার।
জি,
আচ্ছা, এইবার আমি কিছু অ্যাক্টিভ গিটার দেখাবো যেগুলো অ্যাডভান্স লেভেলের গিটার, মানে একটু প্রফেশনালি চাচ্ছেন।
মানে যারা একদম প্রফেশনাল।
আমাদের কাছে কিন্তু কালেকশনের শেষ নেই, সবগুলো যদি দেখাই তাহলে আপনাকে একটা রাত রেখে দিতে হবে আমার, তারপরে শেষ হবে আসলে।
হ্যাঁ, জি, আচ্ছা,
তো আমি আমন্ত্রণ জানাবো যারা ঢাকার বাইরে থাকেন বা ঢাকার আশেপাশে থাকেন, অবশ্যই আমাদের শপে চলে আসবেন, এসে আমাদের এখানে জ্যামিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি,
এখানে আপনাদের পছন্দের গানগুলো, আপনাদের পছন্দের সিঙ্গাররা কিন্তু অনেকেই আমাদের এখানে আসে, সব সেলিব্রিটি সিঙ্গারদের মধ্যে অনেকেই এখানে আসে, তাদের গান শুনতে পারবেন, এসে জ্যামিং করতে পারবেন।
হ্যাঁ, জি,
ইভেন্ট আমাদের এখানে অনেকগুলো কালেকশন দেখেও একটা পারচেস করতে পারবেন।
রাইট,
আচ্ছা, এরপরে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডেড অনেক প্রফেশনাল একটা গিটার, F six hundred.
জি, Okay, Yamaha,
আচ্ছা, এটা ইয়ামাহা এফ সিক্স হান্ড্রেড, এটা কিন্তু জাম্বো শেপের, একদম মানে প্রফেশনাল টাইপসের, যারা মানে প্রফেশনাল ইউজ করতে চান তাদের জন্য এই গিটারটা চমৎকার।
জি, এটা কেমন প্রাইস ভাইয়া?
যাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো, এখন প্রাইস হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো অনলি ইয়ামাহা।
আচ্ছা, ডিসকাউন্ট এগারো হাজার পাঁচশো টাকা, ইয়ামাহা। ওকে,
আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি এটা টাকলার আরেকটা মডেল, এটা সলিড উডের, এটাও কিন্তু অনেক চমৎকার দেখতে পাচ্ছেন, এটাও ইউএস এর ব্র্যান্ড।
ইউএসএ ব্র্যান্ড।
হ্যাঁ, এটা কিন্তু ফুল গ্লসি সলিড উডের গিটার।
আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে টাকলা এম ফাইভ টু জিরো পাঁচশো বিশ।
জি,
এটা সাউন্ডও কিন্তু অনেক চমৎকার।
ওকে ওকে,
আচ্ছা, এটা রেগুলার প্রাইসের থেকে এখন অফার প্রাইস চলতেছে, এখন অফার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, আর এটা রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার টাকা। জি,
এরপরে আমি দেখাচ্ছি আরেকটা গিটার, সেটা হচ্ছে এটা অনেক পপুলার একটা গিটার বাংলাদেশের, ইয়ামাহা এফ থ্রি টেন।
ওকে, জি
যারা বাজেট মোটামুটি আছে বা যারা অ্যাক্টিভ গিটার চান, প্রফেশনাল গিটার চান, তাদের জন্য ইয়ামাহা এফ থ্রি টেন।
জি,
এটার রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, মার্কেটে উনিশ হাজার পাঁচশো টাকা, বাট আমাদের কাছে এই মুহূর্তে আসলে পাবেন অনলি চোদ্দো হাজার টাকায়, অনলি চোদ্দো হাজার টাকায়, অনেকটা ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, চোদ্দো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস। জি,
এবার আর একটা গিটার দেখাচ্ছি যেটা আমি শুরুতে বাজাচ্ছিলাম,
হ্যাঁ, চলুন দেখে আসি।
এটা হচ্ছে চার্ডের জেএস মিনি ট্রাভেল গিটার। যারা ট্রাভেল করতে পছন্দ করেন, ঘোরাফেরা করেন বা সাইজে ছোট গিটার পছন্দ করেন, তাদের জন্য এটা।
যারা বেশি বেশি ঘোরাফেরা করে, হ্যাঁ, চার্ট,
এটা এতটাই চমৎকার সাউন্ডের গিটার যে আসলে কোনো গিটারিস্ট বা গিটার প্লেয়ার যদি এটা ধরে তাহলে এটা ছাড়বে না, দুই তিন ঘন্টার আগে ছাড়বে না, এতটাই চমৎকার সাউন্ড।
জি, হ্যাঁ, জি,
আচ্ছা, এটার রেগুলার প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইসের থেকে এখন তিন হাজার টাকা কমানো আছে, এখন এটার প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, অনলি নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, আমরা তো গিটার দেখলাম, অনেকে উকুলেলে চান, উকুলেলে কিছু দেখি চলেন।
এবার ইকুলেলেও আছে আমাদের কাছে, গিটার কালেকশন কিন্তু আরো অনেক আছে, অনেক। আচ্ছা, আমি আরেকটা গিটার দেখাই, এটাও কিন্তু অনেক চমৎকার গিটার, আমি ভুলে গেছিলাম।
হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু ঢাবিয়াল, এটাও ইউকের একটা ব্র্যান্ড।
আচ্ছা,
এটা আসলে যাদের বাজেট পনেরো থেকে আঠারো তাদেরকে আমি বলবো যে গিটারটা নেন, কারণ মার্কেটে আসলে এই গিটারটা এত চমৎকার, অন্যান্য গিটার এটা গিটারের কাছে কিছুই না।
হ্যাঁ, জি,
এটাকে এটা হচ্ছে ঢাবিয়াল, এটার মডেলটা হচ্ছে G three one zero, এটা ইউকের ব্র্যান্ড, হ্যাঁ আমেরিকান ব্র্যান্ড।
U K brand. আচ্ছা
এটাতে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু বারকোড দেয়া আছে, হ্যাঁ স্ক্যান করে নিতে পারবেন।
আচ্ছা, কেউ চাইলে স্ক্যান করে নিতে পারবেন। জি
আচ্ছা, এটার রেগুলার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, বাট এই মুহূর্তে এটার অফার প্রাইস হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা। ওকে,
আচ্ছা, তারপর আমি কিছু দেখাই, ইকুলেলে দেখাই আপনাকে।
হ্যাঁ, ইকুলেলের স্টার্টিং প্রাইস কেমন ভাইয়া?
সেটা হচ্ছে ইকুলেলের স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের কাছ থেকে নিতে গেলে ছত্রিশশো টাকা। আমাদের কাছে সবই ব্র্যান্ডেড প্রোডাক্ট।
আচ্ছা, আমাদেরকে একটা বাজিয়ে দেখান।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে হার্লি বেন্টন, এটা অনেক প্রফেশনাল একটা ব্র্যান্ডের, টোয়েন্টি ওয়ান মানে সুপ্রানো সাইজ, এটা সাউন্ডও কিন্তু চমৎকার।
আচ্ছা, চমৎকার এক কথায়।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা। ওকে,
এরপরে আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে এনজয়। যাদের বাজেট মোটামুটি চার হাজারের আশেপাশে তাদেরকে আমি বলবো অন্য ইকুলেলে না নিয়ে এটার স্টক আমাদের, এটা আমাদের এত পরিমাণে সেল হয়েছে আর জাস্ট কয়েক পিস হয়তো আছে।
এনজয়। হ্যাঁ জি হ্যাঁ
এটা অনেক চমৎকার ইকুলেলে। আর ইকুলেলের কিন্তু একটা কথা আমি ক্লিয়ার করে দিই, তিনটা চারটা সাইজ আছে, একুশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ।
জি,
এর মধ্যে অরিজিনাল যে ইকুলেলে সাইজ সেটা হচ্ছে টোয়েন্টি ফোর, মানে চব্বিশ সাইজটা হচ্ছে অরিজিনাল ইকুলেলে সাইজ, আর বাকিগুলো যেগুলো সেগুলো কাস্টমাইজ করা। এটা সাউন্ডটা শোনাই।
কাস্টমাইজ করা।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এখন অফার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা।
জি, তিন হাজার আটশো টাকা। ওকে,
এটা দুইটা কালার আছে আমাদের কাছে, একটা হচ্ছে এই ইয়েলো কালার আর একটা হচ্ছে ন্যাচারাল কালার।
ন্যাচারাল কালার। আচ্ছা,
আচ্ছা, তারপরে আমি একটা দেখাচ্ছি, এটা হচ্ছে টিজিএম, এটা প্রফেশনাল ব্র্যান্ড।
টিজিএম।
আচ্ছা, এটাও দেখতে পাচ্ছেন অনেক চমৎকার কিন্তু, জেব্রা উডের।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি যারা প্রফেশনাল টাইপের ইকুলেলে চান, লাইক পনেরো বিশ বছর পঁচিশ বছর ইউজ করবেন, প্রফেশনালি বাজাবেন, তাদের জন্য টিজিএমটা বেস্ট।
জি, ওকে, তেতাল্লিশশো টাকা।
এই টিজিএমটার প্রাইস হচ্ছে আমাদের তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকা।
আচ্ছা,
আচ্ছা, তারপরে আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে গুসং,
জি
এটাও অনেক চমৎকার সাউন্ডের ইকুলেলে। এটার প্রাইস হচ্ছে অনলি চার হাজার চারশো টাকা, অনলি চার হাজার চারশো।
জি, অনলি চার হাজার চারশো টাকা।
আচ্ছা, এরপর আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়ামাহা। ইয়ামাহার দুইটা কালেকশন আছে আমাদের কাছে, একটা হচ্ছে চব্বিশ, একটা হচ্ছে ছাব্বিশ।
আচ্ছা
এটা হচ্ছে চব্বিশ মডেল, যেটাকে কনসার্ট সাইজ বলে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, চার হাজার পঞ্চাশ টাকা। ওকে
চার হাজার পঞ্চাশ টাকা অনলি। আর এটা ছাব্বিশ ইঞ্চিটা আছে, ছাব্বিশ ইঞ্চিটাও সেম, জাস্ট খালি সাইজটা বড়, ওইটার প্রাইসটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
জি আচ্ছা,
আচ্ছা, এরপর আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাডাম স্মিথ, এটাও ইউকের ব্র্যান্ড।
অ্যাডাম স্মিথ।
আচ্ছা, এটা ইউকের ব্র্যান্ড, এটা হচ্ছে চব্বিশ সাইজ, যেটাকে বলে কনসার্ট সাইজ।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে চার হাজার দুইশো টাকা অনলি।
চার হাজার দুশো টাকা।
জি,
এটাও কিন্তু যথেষ্ট গ্রেট আর সুন্দর সাউন্ড কোয়ালিটি একটা ইকুলেলে। এটা এমএসপি ছাব্বিশ আছে আমার কাছে, এটা হচ্ছে ছাব্বিশ সাইজ, এটা সাউন্ড আরও চমৎকার।
ছাব্বিশ সাইজ,
এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওকে,
আচ্ছা, এটা হচ্ছে হার্লি বেন্টনের আরেকটা কালার।
হ্যাঁ,
আমাদের কাছে দোতারাও আছে, এগুলো সব কিছু প্রাইস কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে।
জি,
মোটামুটি প্রফেশনাল দোতারা যারা চাচ্ছেন, এটা একটা আছে আমার কাছে।
হ্যাঁ,
এটা হচ্ছে একদমই কিন্তু প্রফেশনাল, এটা ইলেকট্রিক করা আছে, ফ্রেট বোর্ড করা আছে, টিউনিং করা আছে, টিউনিং কি দেওয়া আছে।
জি, ওকে।
এটা রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, বাট এখন আমাদের কাছে চলতেছে চোদ্দো হাজার টাকা অনলি।
আচ্ছা, এখানে আমরা কিছু অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি ভাই।
এক্সেসরিজের আমাদের এখানে স্ট্রিং থেকে শুরু করে স্ট্র্যাপ থেকে শুরু করে গিটারের বেল্ট, আপনার ড্রামস স্টিক থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আছে আমাদের কাছে।
আচ্ছা, একটু বলবেন যে যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে অর্ডার করতে চাচ্ছে কিভাবে অর্ডার করা যাবে?
খুবই ইজি, আপনারা ঢাকায় এসে যে প্রোডাক্টটা আমার এখান থেকে নিয়ে যাবেন, সেই প্রোডাক্টটা আপনারা কিন্তু অজপাড়া গ্রাম থেকেও নিতে পারবেন, পাহাড়ের উপর থেকেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি,
আপনারা কেউ একজন ঢাকার বাইরে থেকে, যেমন সৈয়দপুর বলেন, দিনাজপুর বলেন, নীলফামারী বলেন, বাইরে চিটাগং বলেন, ওইখান থেকে এসে আমার এই টাকলা গিটারটা কিনবেন, ওইখান থেকে এসে আমার এই গিটারটা নেবেন, আবার আমাকে অর্ডার করলে আমি এই গিটারটাই আপনাদের ওইখানে নিজ দায়িত্বে সুসম সুন্দর করে পাঠিয়ে দিব।
হ্যাঁ, হ্যাঁ, পাঠিয়ে দেবেন।
যদি প্রোডাক্টটা পাঠানোর পরে কোনো রকম কোনো ড্যামেজ হয়, ভেঙে যায় বা প্রোডাক্টটা কপি হয় বা এরকম কারো ইস্যুস মনে হয় যে প্রোডাক্টটা আমার কাছে ভাল লাগে না, সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবে, আমরা ক্যাশব্যাক করে দিব।
আচ্ছা, জি, আচ্ছা, আর কি কি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট পাওয়া যাচ্ছে আপনাদের কাছে?
আচ্ছা, আরও অনেক কিছু আছে আমাদের কাছে, আরও যা আছে আসলে আমাদের কাছে যেগুলো আছে এখন সেগুলো বাংলাদেশের কারো কাছে নেই।
জি,
যেমন ফার্স্ট অফ অল এটা হচ্ছে অনেক চমৎকার একটা অক্টোপ্যাড, যেটা হচ্ছে এমএসপি টোয়েন্টি প্রো।
হ্যাঁ, অক্টোপ্যাড। জি,
যাদের বাজেট মোটামুটি এক লাখ বিশ হাজার টাকা লাগে একটা প্যাড কিনতে বা পারচেস করতে, এক লাখ বিশ হাজার টাকার প্যাডে আসলে যা পাবেন না তার থেকে অনেক ভালো কিছু এটাতে পাবেন, আর তার বাজেটটা অর্ধেকে চলে আসবে।
হ্যাঁ, ওকে, অক্টোপ্যাড
এক অক্টোপ্যাড, এটা রেগুলার প্রাইসের থেকে এখন এটার অনেক ডিসকাউন্ট করা আছে, এটার প্রাইস অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, এটার প্রায় পরে আমার কাছে আরও একটা প্যাড আছে, সেটা হচ্ছে Padstar S X fifty one.
জি, জি,
এটা অনেক চমৎকার ব্র্যান্ডের আর চমৎকার মডেলের একটা অক্টোপ্যাড। এটা কিন্তু দুইটা এডিশন হয়, একটা হচ্ছে চায়না এডিশন, একটা হচ্ছে ইন্ডিয়ান এডিশন।
জি, ওকে,
যেটা ইন্ডিয়ান এডিশন সেটাতে কিন্তু আসলে বাংলা টোনগুলো ভালোভাবে পাওয়া যায়, আর যেটা চায়না এডিশন এটাতে আসলে আপনার হচ্ছে ওয়েস্টার্ন টোনগুলো বেটার পাওয়া যায়।
জি, হ্যাঁ,
তো বাংলাদেশে যারা আসেন তাদেরকে আসলে ইন্ডিয়ান এডিশনটাই আমি সাজেস্ট করি, কারণ এটাতে কমার্শিয়াল সব টোনগুলো আছে।
বেটার পাওয়া যায়। জি,
এটা রেগুলার প্রাইসের থেকে এটার এখন অফার প্রাইস হচ্ছে অনলি চার হাজার দুশো চল্লিশ হাজার দুশো টাকা। এটা একটু কাজ করে দিবেন, হ্যাঁ।
চল্লিশ হাজার দুশো টাকা। আচ্ছা, ওকে, এ আর কি কি আছে ভাই এর পাশে?
আচ্ছা, আরও অনেক কিছু আছে আমার কাছে, আমি দেখাচ্ছি।
জি,
আরেকটা কথা, Padstar S X fifty one কিন্তু বাংলাদেশে অ্যাট ফার্স্ট আমরাই নিয়ে এসেছি, এখনো পর্যন্ত এটার অথেন্টিক প্রোডাক্টটা আমাদের কাছেই পাবেন।
জি,
যেমন এই প্যাডটাও কিন্তু কার কারো কাছে পাবেন না।
আচ্ছা,
আচ্ছা, প্যাডের আমি আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে S X S P D S X রোল্যান্ডের, এটা হচ্ছে রেড এডিশন।
হ্যাঁ, জি, ওকে,
হ্যাঁ, যাদের যারা প্রফেশনাল আর কি, টিভি শো করে বা আপনার বাহিরের দেশে শোগুলো করে, তাদের আসলে এটা কাজে লাগে।
হ্যাঁ, হ্যাঁ, জি,
এটা রেগুলার প্রাইস হচ্ছে এইটি ফাইভ কে, পঁচাশি হাজার টাকা, বাট এই মুহূর্তে আমাদের প্রাইস হচ্ছে অনলি বিরাশি হাজার টাকা, অনলি বিরাশি হাজার টাকা।
অনলি বিরাশি হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ শিওর।
আচ্ছা, এবার আমি কিছু কিবোর্ড দেখাই আপনাকে। আচ্ছা, এটাও, এটাকে বলে পাঞ্জাবি ঢোল। এটা বাংলাদেশে কেউ কখনো আনেনি, কেউ দেখে দেখেও নি, যেটাকে বলে ভাংড়া ঢোল আর কি।
আচ্ছা, ঢোল, পাঞ্জাবি। আচ্ছা,
মানে স্টেজে, কমার্শিয়াল স্টেজে এটা বাড়াই বাজাইলে মানে অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যায় আর কি।
জি, ওকে।
আচ্ছা, এটা আমার কাছে আছে পাঞ্জাবি ঢোলের, এটার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে কিবোর্ড রোল্যান্ড।
আচ্ছা, এগুলো হচ্ছে কিবোর্ড। এটা হচ্ছে রোল্যান্ডের ইএক্স টেন, যেটা রোল্যান্ডের বিগিনার যারা মোটামুটি আছেন কিবোর্ড শিখতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট।
আচ্ছা, হ্যাঁ,
এটার রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, বাট এই মুহূর্তে আমার অফার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তিরিশ হাজার টাকা। আর নিচে আছে কেচিও।
এটা হচ্ছে Casio C T K two double five zero.
হ্যাঁ,
যারা লার্নিং অবস্থায় আছেন তাদের জন্য এটা সুন্দর আর চমৎকার একটা কিবোর্ড। এটার রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার টাকা, বাট এই মুহূর্তে আমাদের অফার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
জি, একুশ হাজার পাঁচশো।
আরও একটা কিবোর্ড দেখাবো, সেটা হচ্ছে এটা হচ্ছে Casio C T X nine thousand in, নয় হাজার ইন।
এটা কি Casio? জি
এটা কিন্তু অনেক চমৎকার প্রফেশনাল একটা আপনার কিবোর্ড। আমাদের পেজে এগুলো প্রত্যেকটার ভিডিও দেওয়া আছে, সাউন্ড রিভিউ সহ দেওয়া আছে।
জি জি, ওকে,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, বাট এই মুহূর্তে আমাদের প্রাইস হচ্ছে অনলি তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপর আমি আরেকটা দেখাই, এটা হচ্ছে রোল্যান্ডের ইএক্স থার্টি।
রোল্যান্ডের। আচ্ছা, ইএক্স থার্টি।
যারা রোল্যান্ডের সিরিজ চান তাদের জন্য এটা বেস্ট।
জি,
রোল্যান্ডের ইএক্স থার্টি রেগুলার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা, বাট এই মুহূর্তে আমাদের প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা অনলি।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন ভাইয়া।
ওয়ারেন্টি পলিসিটা আমি বলে দিচ্ছি। ওয়ারেন্টি পলিসি যেমন গিটারগুলোতে প্রত্যেকটা গিটারে দুই বছর কি তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, এটা আমরাই দিয়ে দিই, সেলার ওয়ারেন্টি।
হ্যাঁ, জি,
আর এই কিবোর্ড বা প্যাডগুলোতে এগুলো কিন্তু কোম্পানি ওয়ারেন্টি দিয়ে দেয়। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, আমার এই ছাপ্পান্ন হাজার টাকা এমএসপি টোয়েন্টি প্রোর যেটা প্যাডটা, এটা টু ইয়ার্স ওয়ারেন্টি, এটা কোম্পানি দিয়ে দেয়।
হ্যাঁ, টু ইয়ার ওয়ারেন্টি। আচ্ছা,
যদি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা একদম দেখে নেবেন, পারচেস করবেন, করার পরে যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের মাধ্যমে এটা আমরা বাইরের দেশে পাঠাবো, কোম্পানিতে পাঠাবো, কোম্পানি আবার রিপেয়ার করে আমাদেরকে দিবে, আমরা কাস্টমারকে হ্যান্ড ওভার করে দিব।
হ্যাঁ হ্যাঁ, জি, রাইট,
আচ্ছা, আমি আরেকটা কিবোর্ড দেখাই আপনাকে।
জি,
কালেকশন তো আসলে অনেক দেখায় শেষ করা যাবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে কর্গের ইকে ফিফটি ইন, এটা বাংলাদেশে একমাত্র আমরাই নিয়ে আসছি, আর এখনও পর্যন্ত আমাদের কাছেই আছে।
জি,
যারা এক লাখ বিশ হাজার টাকা দিয়ে কিবোর্ড কিনতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো আমার এখানে আসেন, এসে ষাট হাজার টাকার নিচে কিবোর্ড কিনে নিয়ে যান।
ওকে, হ্যাঁ,
যদি এক লাখ বিশ হাজার টাকার থেকে ভালো ফ্লেভার না পান তাহলে আপনি টাকা রিটার্ন করে নিয়ে যাবেন, কিবোর্ডটাও ফ্রি নিয়ে যাবেন।
জি, আচ্ছা, ওকে। সো আপনার এই মিউজিক হ্যাভেনে আপনাদের তো মিউজিকের ক্লাস হয়, তো ক্লাসরুমটা একটু দর্শকদেরকে দেখিয়ে দেন।
আমাদের এখানে ক্লাসও হয়। আমাদের এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্লাসরুম।
এই যে ক্লাসরুম আমরা দেখতে পাচ্ছি, তো এখানে মিউজিক ক্লাস হয়, যারা মিউজিক শিখতে চাচ্ছে।
হ্যাঁ, তারা এখানে চলে আসতে পারেন। মিরপুরের আশেপাশে যারা আছেন বা মিরপুর থেকে একটু দূরেও যারা থাকেন তারাও আসতে পারেন।
হ্যাঁ, জি জি,
আমাদের এখানে যে প্রফেশনাল টিচার দ্বারা ক্লাস হয়, যারা মোটামুটি বাংলাদেশের গুণ সম্পন্ন বা মানসম্মত টিচার বা অনেক গুণী মানুষ, তারা এখানে ক্লাস নেয়।
হ্যাঁ, আচ্ছা
গিটার, ইকুলেলে, পিয়ানো, অক্টোপ্যাড, তবলা, উচ্চাঙ্গ সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, আধুনিক সঙ্গীত, এসব কয়টা ক্লাস আমাদের এখানে আছে।
আচ্ছা, ওকে। সো আমি একদম ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছি, তবে লাস্টে আরেকটা গান হবে। হ্যাঁ, লাস্ট আমাদের শ্রাবণ ভাই আরেকটা গান শোনাবে, গান দিয়ে শেষ করবো আজকে।
একটা গান চলেন শোনাই।
আর অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন আজকে ভিডিওটা কেমন লাগলো, এটা অবশ্যই জানাতে হবে।
বি। বৃষ্টি দেখে অনেক কেঁদেছি, করেছি কত যাতনা, দু চোখের জলে ভাসাবো বলে তোমাকে আজ কাঁদাবো বলে, মেঘের ডানায় পাঠিয়ে দিলাম আমি হাজার বর্ষারা। বৃষ্টি দেখে অনেক কেঁদেছি, করেছি কত যাতনা, দু চোখের জলে কাঁদাবো বলে তোমাকে আজ কাঁদাবো বলে, মেঘের ডানায় পাঠিয়ে দিলাম আমি হাজার বর্ষারা। बचपन तो गया, जवानी भी गई, एक पल तो अब हमें जीने दो जीने दो। बचपन तो गया, जवानी भी गई, एक पल तो अब हमें जीने दो जीने दो। Give me some sunshine, give me some rain, give me another chance, wanna grow up once again. Give me some sunshine, give me some rain, give me another chance, wanna grow up once again. Na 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 na.
চমৎকার, ধন্যবাদ ভাইয়াকে, ধন্যবাদ সবাইকে। সো যারা মিউজিক ইনস্ট্রুমেন্ট, গিটার বা যে কোনো মিউজিক ইনস্ট্রুমেন্ট কিনতে চলে আসবেন মিউজিক হ্যাভেনে, আর আমাদের চ্যানেল
মিউজিক ইনস্ট্রুমেন্ট কিনতে চলে আসবেন, যারা গান শুনতে চান তারাও চলে আসবেন, যারা গান গাইতে চান আমাদের সাথে তারাও চলে আসবেন।
রাইট। সো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।